সূরা কদর তার তেলাওয়াত এবং অর্থ, তার সঙ্গে তাফসীর এই ভিডিওতে আমি আপনাদের কাছে তুলে ধরছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয়ই আমি উক্ত কোরআন কোনো এক সম্মানিত রাত্রে অবতীর্ণ করেছি। ফায়দা হলো, অর্থাৎ লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে কোরআন পাক ওই রাত্রেই অবতীর্ণ হয়েছে। একটি আয়াতই উক্ত রাতের মর্যাদার জন্য যথেষ্ট, কারণ কোরআনের মতো বুজুর্গ কিতাব ওই রাতে নাজিল হয়। ওই রাতে মানে হলো লাইলাতুল কদরের রাত্রে, যেটা আমরা শবে কদর বলি। সেই রাত্রি সম্পর্কে অধিক আগ্রহশীল হবার জন্য আল্লাহ পাক বলেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর। আপনি অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আল্লাহ পাক বলছেন, আপনি কি জানেন শবে কদর কত বড় বস্তু, অর্থাৎ কত বড় কল্যাণ, কত বড় মর্যাদার অধিকারী সেই রাত্রিটি, আপনি তা জানেন? তারপর স্বয়ং আল্লাহ পাকই কয়েকটি ফজিলাত বর্ণনা করলেন। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শবে কদর হাজার মাস হইতেও উত্তম। হাজার মাস ইবাদত করলে যে পুণ্য লাভ হয়, শবে কদরে ইবাদত করলে তার চেয়েও বেশি পুণ্য হাসিল হয়। উক্ত বেশি পরিমাণ যে কত, তা একমাত্র পরওয়ারদিগারই জানেন। তানাজ্জালুল মালা তানাজ্জালুল মালাইকা, সেই রাত্রে ফেরেশতাসমূহ অবতরণ করেন। আল্লামা রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, ফেরেশতারা যখন তোমাকে দেখেছে ঘৃণা ভরে আল্লাহকে বলেছে, কেন তুমি অনর্থক বনি আদম সৃষ্টি করবে? তাহারা জমিনে কলহ বিবাদে লিপ্ত হবে, রক্তপাত করবে। ঠিক তদ্রূপ সেই রাত্রিরে রুহুল কুদুস অর্থাৎ স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম অবতরণ করেন। মাতা পিতা যখন তোমাকে বীর্যাকারে দেখেছে, ঘৃণা ভরে নাক ছিটকাইয়াছে। আল্লাহ পাক আপন কুদরতের দ্বারা সেই বীর্যকে যখন সুন্দর সুরাদান করিয়া বাচ্চা পয়দা করিয়াছেন, তখন পিতামাতার আর আনন্দের সীমা নাই। তদ্রূপ আল্লাহর তৌফিকে মানব সমাজ শবে কদরে যখন আল্লাহর ইবাদত ও মারেফাতে মশগুল হন, তখন ফেরেশতারা সেই প্রথম দিনের অন্যায়ের ওজর প্রকাশের জন্য অবতীর্ণ হন। সেই রাত্রে রুহুল কুদুস অর্থাৎ স্বয়ং জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম অবতরণ করেন। আর-রূহু ফিহা রূহ শব্দের অর্থ হলো সম্পর্কে অনেক মতভেদ আছে। কেউ বলেন রূহ শব্দের অর্থ হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, কেউ বলেন রূহ শব্দের অর্থ একজন বিরাটকায় ফেরেশতারা, সপ্ত আসমান ও পাতাল তার সম্মুখে এক লোকমার সমতুল্য। কেউ বলেন রূহ ফেরেশতাদের একটি বিশিষ্ট দল যাহারা শুধু শবে কদরে অবতীর্ণ হন। আবার কেউ বলেন একটি ভিন্ন মাখলুক, তবে তাহারা মানুষও নন ফেরেশতাও নন। অনেকেই বলেন রূহ অর্থ হজরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি উম্মতে মুহাম্মাদির আমল দেখিবার জন্য দুনিয়াতে অবতীর্ণ হন। আবার কেউ বলেন উহার অর্থ খাস রহমত, যাহা শুধু ওই রাত্রেই অবতীর্ণ হয়। বাইহাকি শরীফে আছে ওই রজনীতে হজরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের বিরাট বাহিনী নিয়ে অবতীর্ণ হন এবং যাহারা ইবাদতে লিপ্ত হয় তাহাদের জন্য রহমতের দোয়া করতে থাকেন। বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম, অর্থাৎ আপন ও পরওয়ারদিগারের আদেশে প্রত্যেক পূর্ণ বস্তু নিয়ে দুনিয়াতে অবতীর্ণ হন। বর্ণিত আছে এই রাত্রে ফেরেশতাদের জন্ম হয়েছে এবং আদমের দেহ গঠনের সূত্রপাত হয়। এই রজনীতে জান্নাতে বৃক্ষ লাগানো হয়েছে। দোয়া কবুল হওয়ার ভুরি ভুরি প্রমাণ রয়েছে। আরও বলা হয় এই রাত্রে হযরতে ঈসা আলাইহিস সালাম আসমানে ওঠেন, বনি ইসরাইলের সকল পাপ ক্ষমা করা হয়। সে রজনী শুধু শান্তি আর শান্তি, অর্থাৎ ফেরেশতাদের তরফ থেকে মোমেনের উপর শুধু বারে বারে শান্তির বাণী বর্ষিত হইতে থাকে। হিয়া হাত্তা মাতলাইল ফজর, অর্থ হলো ফজর পর্যন্ত সেই রহমত বর্ষিত হতে থাকে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।